আপনি কি জানেন তাসমানিয়ার শেষ আদিবাসী পুরুষ কারা ছিলেন? তার নাম ছিল উইলিয়াম ল্যানি, যাকে পরবর্তীতে ব্যঙ্গ করে বলা হয় কিংবিলি। উইলিয়ামের জন্ম আনুমানিক আঠারোশো পঁয়ত্রিশ সালের অস্ট্রেলিয়ার দ্বীপ তাসমানিয়ায়। তার জাতি ছিল শান্তিপ্রিয়, যুদ্ধ বা অস্ত্র তারা চিনত না। তাদের একমাত্র চাওয়া, আমাদের শান্তিতে থাকতে দাও। কিন্তু ব্রিটিশরা এলো এবং ঘোষণা দিল এই দ্বীপে কেউ নেই। শুরু হলো ভয়ঙ্কর গণহত্যা, যা পরিচিত কালো যুদ্ধ নামে। পুরুষদের হত্যা করা হলো, নারী ও শিশুদের বন্দী করে নিয়ে যাওয়া হলো। উইলিয়াম ল্যানি ছিল সেই অল্প কয়েকজন শিশুর একজন যারা বেঁচে গেল। তার জাতির সংখ্যা ছিল পনেরো হাজারের মতো। শেষে শুধু তিনিই রইলেন। বড় হয়ে হোবার্ট শহরে নাবিক হিসেবে কাজ করলেন। ইউরোপীয়রা তাকে দেখল এক অন্যরকম মানুষ হিসেবে এবং তাকে ব্যঙ্গাত্মকভাবে কিং বিলি নামে ডাকা শুরু করলো। চৌত্রিশ বছর বয়সে আঠারোশো উনসত্তর সালে তিনি মারা গেলেন। কিন্তু মৃত্যুর পরও অবমাননা থামল না। তার দেহ নিয়ে লড়াই শুরু হলো। পরে মাথা, খুলি ও অন্যান্য অঙ্গ গবেষণা নামে ব্যবহার করা হলো। আজও তাসমানিয়ার সরকার চেষ্টা করছে তাকে সম্মানের সাথে পুনঃসমাধি করার। এই হলো পৃথিবীর অবস্থা। যারা পৃথিবীতে শান্তি চায় তাদেরকে অশান্তির ছোঁয়ায় শেষ করে দেওয়া হয়। শেষে একটা প্রশ্ন, আমরা সভ্য হব কবে?